আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ভিডিওটা দেখবেন যে পুঁই শাক কখন এবং কিভাবে পুঁই শাক চাষ করব। অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমি অনুরোধ করছি। আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। দেখেন বন্ধুরা, আপনারা কখন পুঁই গাছ চাষ করবেন। পুঁই শাক চাষ করার ক্ষেত্রে আপনারা অবশ্যই ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে আপনারা চারা বানিয়ে চাষ করতে পারেন এবং আটি বুনিয়েও চাষ করতে পারেন। দেখেন বন্ধুরা, পুঁই শাক একটা লাভজনক ফসল। পুঁই শাক কাটলেই বাড়ে। দেখেন পুঁই শাক যত কাটবো তত বাড়বে। দেখেন আমার এই গাছটা, দেখেন এই এক টাকা কাটছে, দেন একটা, দুইটা, তিনটা, দেন কতটি আগা বাইরে দেন এই দেখেন একটা সামনে আগা কাটছি, কয়টা বাইরে এসে। দেখেন বন্ধুরা, দেখেন এই আমার পুঁই শাক। পুঁই শাক চাষ করতে হলে অবশ্যই আপনারা পুঁই শাকের মাটি 3 থেকে 4 বার চাষ দেওয়া লাগবে। তারপর আপনারা মই দেবেন, ভালোভাবে মই দিয়া তারপর আপনারা টিএসপি, কম্পোস্ট, পটাশ এইসব সার দিয়ে অবশ্যই জমি প্রস্তুত করবেন বন্ধুরা। জমি প্রস্তুত করার 4 থেকে 5 দিন পর আপনারা পুঁই শাকের বীজগুলা জমিতে ভালোভাবে ফালাইবেন। দেখেন জমিতে লাইন বেঁধে ফালাইবেন। দেখেন আমার এই জমিতেই দেখেন এই লাইন বেঁধে সিরিয়াল হবে। দেখেন এই দেখেন বন্ধুরা, লাইন বেঁধে সিরিয়ালভাবে ফালাইবেন। বন্ধুরা, পুঁই শাক একটা লাভজনক ফসল, গরমের জন্য এটা ভালো একটা ফসল। দেখেন পুঁই শাক বন্ধুরা, একটা যত কাটি তত বাড়ে, দেখেন এই তার জন্য লাভ। দেখেন এই আমার এই গাছটা, এই দেখেন কয়টা আগা বাইরে এসে, দেখেন এই 2 3 4, বাবা দেখেন এই কতটি আগা আমার পুঁই গাছ থেকে বাইরে। দেখেন বন্ধুরা, আমার পুঁই শাক, আমার এই পুঁই জমি থেকে আমি দুইবার পুঁই শাক কাটছি। দেখেন বন্ধুরা, দুইবার পুঁই শাক কাটছি। অবশ্যই আপনারা ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যেই এই পুঁই শাকের বীজগুলো জমিতে ফালাইবেন। দেখেন তার আপনার ভালোটা লাভের পরিমাণ করতে পারবেন। দেখেন এই মোটা ডগার পুঁই, এই পুঁই জাতের নাম হলে কাজলা, কাজলা পুঁই। দেখেন বন্ধুরা মোটা ডগার, দেখেন এই আগা কাটছি। দেখেন আপনারা যারাই পুঁই গাছ চাষ করে অবশ্যই ভালো মতন যত্ন করবেন, সার যত্ন করবেন, অবশ্যই সার দেবেন জমিতে এবং যত্ন করবেন ভালো মতন। দেখেন বন্ধুরা, আর পুঁই গাছে কখন কি স্প্রে করবেন। দেখেন পুঁই গাছে দেখেন এই লাল মাকড়সা অ্যাটাক করে, গুড়ি ফোক, এর জন্য আপনারা কট 10 ইজি দিতে পারেন, কনফিডর দিতে পারেন, সিডক্স, উলালা, শস্য পোকার পিনে উলালা দিতে পারেন বন্ধুরা।
দেখেন এই। আর আপনারা কখন কি সার ব্যবহার করবেন, তখন আপনাদের পুঁই গাছের বয়স 15 থেকে 20 দিন বয়স হবে বা 10 থেকে 15 দিনের ভিতর আপনারা এই পুঁই শাকের জমিতে ইউরিয়া, টিএসপি, পটাশ, জিপসাম এইসব আপনারা 2 থেকে 3 কিস্তিতে ব্যবহার করতে পারেন। দেখেন দেখেন বন্ধুরা কত সুন্দর আমার পুঁই শাকগুলো। দেখেন এই কতুরি আগা বাইরে এসেছে, মাশাআল্লাহ। দেখেন এই যে আমি অনেক ভালো একটা টাকা লাভবান করছি। দেখেন আমি এই জমিটা থেকে। দেখেন বন্ধুরা, অবশ্যই আপনাদের চাষ করতে হবে যে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে আপনারা আড়িগুলো ফেলালে ভালো একটা টাকা লাভবান করতে পারবেন। দেখেন দেখেন বন্ধুরা, পুঁই শাক আপনারা 1 থেকে 2 হাত হইলি পুঁই শাকগুলো আপনারা কাটতে ফেলাইবেন, আগাগুলো কাটতে ফেলাইলেই আবার ওই থেকে আপনারা দেখবেন এই ডগা পাইবেন। এই ডগাগুলো আপনারা কাটতে ভালো টাকা বেচতে পারবেন। দেখেন বন্ধুরা, দেখেন, দেখলে আমার মনটা জুড়াই যায় আল্লাহর রহমতে। দেখেন এই আপনাদের অবশ্যই নিয়মিত পুঁই গাছে স্প্রে করা লাগবে। স্প্রে না করা দেখেন এই গরমে নানা ধরনের পোকার আক্রমণ থেকে রেহাই পায় না, নানা রকম পোকা আক্রমণ করে। দেখেন দেখেন কত সুন্দর মোটা ডগার পুঁই শাক হয়েছে।